নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি LanguageLinguistics নিয়ে যে আমার আলোচনা চলছিল তারই শেষ পার্ট বলতে পারি, মোটামুটি আর কি একটা এন্ডে বা সমাপ্তিতে পৌঁছে গেছি। কিন্তু এর মানে এই নয় যে আমি পরবর্তীতে এই বিষয়ের উপর আর কোনো কিছুই বলবো না বা ভিডিও আপলোড করব না, অবশ্যই করব। আপনাদের প্রশ্ন, আমার আপনাদের কিছু বলার থাকলে এবং আমার যদি কোনো বিশেষ বিষয় নিয়ে আরও বলার হয় সেটা আমি এরকম ভিডিওর মাধ্যমে এবং শর্ট যে এক মিনিটের শর্টস যে আমি ভিডিও প্রতিদিন একটা করে টপিক ডিসকাস করি সেখানেও একটা করে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হলে আমি অবশ্যই আলোচনা করব। তো আজকে আমি আলোচনা করব, আমি যে LanguageLinguistics নিয়ে একটা প্রথম দিন মরফেম, সিনট্যাক্স, কনটেক্সট, তারপর প্র্যাগমেটিক এটসেট্রা যাবতীয় ইম্পর্টেন্ট টার্মস নিয়ে বলেছি। তারপর আমি আলোচনা করেছি affixes, prefix, suffix, circumfix, infix, grapheme, phoneme etcetera. আজকে আমি এই রিলেটেডই আর একটা বিষয় বলছি, বলার পর পরবর্তী ভিডিওগুলো হয়তো ল্যাঙ্গুয়েজ লিঙ্গুইস্ট লিঙ্গুইস্টিক্সের ওপর হয়তো আপাতত থাকবে না, কারণ আমি অন্য টপিকে শিফট করব। সেটা হচ্ছে সম্ভবত আমি হয় লিটারারি থিওরি নয় ক্রিটিসিজম, এটা স্টার্ট করতে যাচ্ছি। আর যে টপিকই স্টার্ট করি না কেন সেটা আমার মিনিমাম ঠিকঠাকভাবে কমপ্লিট করতে মিনিমাম তো এক মাস লেগেই যাবে কম পক্ষে, আর বেশি হলে তো ওটাকে একটা একটা ইংরেজি ইংরেজি সাহিত্য শুধু না, সমস্ত কিছু সাবজেক্ট, সমস্ত কিছু বিষয় এতটাই গভীর, এতটাই বিস্তারিতভাবে আছে যে একে নিয়ে আমরা চাইলেও শেষ করতে পারবো না, অনেক কিছুই বলার থাকে। তো আমার আগের ভিডিওতে বলাই আছে যে আমরা একটা সিস্টেমেটিক একটা উদ্দেশ্য নিয়ে পড়বো প্রত্যেকটা সাবজেক্টে যার যেটা বিষয়। তো আমি আজকে এখানে এই LanguageLinguistics-এর যে ফোনেটিক্স আলোচনা করেছিলাম সেই Sound Production নিয়ে একটা ইম্পর্টেন্ট বিষয় বলবো, যেগুলো অবশ্যই সাউন্ড এবং এই LanguageLinguistics, এই ফোনেটিক্স এগুলোর সঙ্গে রিলেটেড আছে এবং এটা বলবো। আর পরবর্তীতে কি বা কি বিষয় নিয়ে আসবো সেটাও আমি আপনাদের জানিয়ে দেবো। তো আর এই বিষয়টাকে দীর্ঘায়িত না করে আমি এখন চলে যাচ্ছি আমার আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটাতে চলে যাচ্ছি। তো শুরু করা যাক। আজকের বিষয় থাকছে Sound Production, মানে শব্দ যে আমরা পাচ্ছি, আমরা যে আওয়াজ বা ধ্বনি যে পেয়ে থাকি সেটা প্রোডাক্ট মানে সেটা কি করে হচ্ছে, এটার উৎসটা কি, কিভাবে আমরা আওয়াজ পাচ্ছি। তো এক কথায় আমরা ছোটবেলায় পড়েছিলাম, আপনারা শুনলে ব্যাকরণ আমরা যখন বাংলার পড়েছি, ইংলিশেও গ্রামার পড়েছি, তো এই কথাটা বললেই মনেই পড়ে যাবে, সেটা হচ্ছে যে আমরা বাকযন্ত্র কাকে বলি। বাকযন্ত্র মানে হচ্ছে যে দন্ত, ওষ্ঠ, জিহ্বা, তালু, নাসিকা, কণ্ঠ এবং মূর্ধা, এই যে কয়েকটা বিষয় আছে, কয়েকটা যে আমাদের শরীরের যে অঙ্গ আছে, এগুলো থেকে বিভিন্ন ধরনের শব্দ বা আওয়াজ আমরা উচ্চারণ করে থাকি বা বলে থাকি। সেটাকে সেগুলো মিলে যে একটা আওয়াজ বা ধ্বনি সৃষ্টি করছে সেটাকে আমরা বলছি বাকযন্ত্র। মানে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে আমরা শব্দ বলছি, ধ্বনি বলছি, আওয়াজ বা ধ্বনিকে আমরা শব্দ বলছি। তো বিষয় হচ্ছে যে কোন কোন বিশেষ শ্বাসযন্ত্রের সাহায্যে আমরা কি ধরনের আওয়াজ বের করে থাকি বা না থাকি সেই বিষয়টা এখন আমি বলছি। তো এখানে ইংরেজিতে এই টপিকগুলো যদি আমরা জানি, সেটা জানি Nasal Cavity মানে নাসারন্ধ্র গহ্বর, তারপর হচ্ছে Palate তালু, তারপর হচ্ছে সফট প্যালেট, তারপর হচ্ছে লিপস ওষ্ঠ মানে ওষ্ঠ, যেটা ঠোঁটের মাধ্যমে আমরা আওয়াজ বের করি। তো এই টপিকগুলো মানে এই বিষয়গুলোর বেসিক যে ইংলিশ মানে অনেক সময় হয়ে থাকে যে আমরা ছোটোবেলায় তো পড়েছি নাসিকা বা নাসারন্ধ্র, জিহ্বা, তারপর তালু, কণ্ঠ। তো এগুলোরই আমাদের ইংলিশ টার্মটা জানতে হবে যে কোনটা ভোকাল, কোনটা Nasal, কোনটা হচ্ছে Palate, এই বিষয়টা জেনে রাখতে হবে। আমরা খুবই বেসিক জিনিস, কিন্তু বিষয়টা কি হয় যে আমাদের হঠাৎ করে মানে ছোটোবেলাতে এগুলো পড়েছি জানি, কিন্তু আমরা সবসময় বলে থাকি ঠোঁট, জিভ, গলা, নাক এইভাবে বলে থাকি, কিন্তু পড়াতে আমরা যখন ছোটোবেলায় ব্যাকরণে পড়েছি সেখানে আমরা পেয়েছি কণ্ঠ, ওষ্ঠ, জিহ্বা, তালু। তারপর আবার যখন এই বিষয়টাকে এরকম গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশনে এসে ল্যাঙ্গুয়েজ লিঙ্গুইস্টিক্সের একটা ইউনিট বা একটা স্পেসিফিক সাবজেক্ট বা টপিক হিসেবে পড়তে যাচ্ছি এবং তারপর বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য এই বিষয়টা ইনক্লুডেড আছে কিছু কিছু ক্ষেত্রে, তো সেখানে গিয়ে আমাদের অসুবিধা হতে পারে। হঠাৎ করে হয়তো Palate মানে এটা যারা মেডিকেলের স্টুডেন্ট তাদের জন্য হেল্পফুল, কারণ মেডিকেলে বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন একটা মানে স্ট্রিম নিয়ে পড়ে, তাদের একটা স্পেশালাইজেশন, যেমন আমরা শুনে থাকি যে ইএনটি মানে চোখ, ইএনটি নাক কান গলা বিশেষজ্ঞকে আমরা বলি ইএনটি স্পেশালিস্ট। তো এক একজন এক একটা, কেউ হার্ট স্পেশালিস্ট, কেউ ব্রেন সাইকিয়াট্রিস্ট, তো এই যে স্পেশালিস্ট তারা তাদের কাজ করেন। ঠিক সেরকমই মনে হতে পারে যে আমরা হঠাৎ করে এই টপিকগুলো যে আমরা তো নাক কান গলা জানি, তার মধ্যে একটা আমাদের যেটা সাধু ভাষা বলা হয় সেখানে কণ্ঠ, ওষ্ঠ, জিহ্বা, অগ্রতালু, তালু, এই যে বিষয়গুলো আমরা পাচ্ছি সেটার ইংরেজিতে টার্মগুলো আছে সেটা একটু জেনে রাখাটা খুব দরকার। নয়তো আমাদের কি হবে, সহজ জিনিসটাও পরবর্তীতে মানে মানেটা না জানলে খুব অসুবিধা হয়ে যায় যে হঠাৎ করে একটা শব্দ সামনে এলো Palate, Palate মানে কি মানেটাই জানি না, অথচ যখন আমি গুগল করে দেখবো বাংলা তালু, তার মানে ও এই বিষয়টা ছিল। তো এই কনফিউশনটা না হওয়ার জন্য যে আমরা না বাকযন্ত্র যেগুলো বলছি সেগুলোর ইংরেজি শব্দটা কি আছে সেটা একটু খাতায় নোট করে জেনে রাখাটা ভালো। এটা ডিরেক্টলি কোনোদিনই কোনো এক্সামে জিজ্ঞেস করা হবে কি হবে না সেটা বড় কথা নয়, কিন্তু এর সাথে রিলেটেড যে বিষয়টা সেটা বুঝতে গেলে আমাদেরকে আগে বেসিক মানেটা জানতে হবে, নয়তো সেই বিষয়টা আমাদের কাছে অপরিচিত মনে হবে এবং মনে হবে এটা কোন আকাশ থেকে পড়লো এই টপিকটা, এটা তো জীবনে শুনিনি Palate. তো যারা মেডিকেল স্টুডেন্ট তাদের জন্য হয়তো এটা পরিচিত, কিন্তু আমরা এই যে ছোটোবেলায় ব্যাকরণ গ্রামার পর পড়ার পর হয়তো অনেকটা ডিটাচড হয়ে যাই এই বিষয়গুলো থেকে, তো বেসিক জিনিসগুলো জানি না, তখন আমাদের মনে হয় এটা আবার কি পড়লো, হঠাৎ আকাশ থেকে কি পড়লো নতুন শুনলে। কিন্তু আদতে যখন তার মানেটা আমরা দেখতে যাবো তখন বলো ও এটা এতটাই সাধারণ ছিল, এতটাই বেসিক ছিল। তো সাধারণ বেসিক বলে আমরা অনেক সময় নেগলেক্ট করি, অ্যাভয়েড করি, তার ফলে পরবর্তীতে অসুবিধে আমাদেরকেই পড়তে হয়। তো নেক্সট আমি বলবো এখন কয়েকটা বিষয়, যেটা হচ্ছে যে প্রিন্সিপাল রেজোনেটার্স কি কি, যেমন হচ্ছে ফ্যারেঞ্জিয়াল Cavity, ফ্যারেঞ্জিয়াল গহ্বর, Oral Cavity মৌখিক যেটা মুখ দিয়ে বলছি Oral Cavity, গহ্বর, Cavity মানে গহ্বর। তারপর হচ্ছে লায়াবল Cavity, লায়াবল মানে ওষ্ঠ, গহ্বর, এবং Nasal Cavity যেটা নাসারন্ধ্রের সাহায্যে নাকের মাধ্যমে, যেমন উঙ, এই যে ইঙ, এই যে শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো নাকের নাসারন্ধ্রের মাধ্যমে বের হয় সেই আওয়াজগুলো। তো এখন আমি আলোচনা করব what is consonant and vowel, এবং শুনে খুব মানে মনে হতে পারে N T U G C NET SET GATE exam, তারপর ইংলিশে graduation complete, post graduation complete, এখন আবার এই ভাওয়েল কনসোনেন্ট নিয়ে কি হচ্ছে ভাই, মানে এরকমটা মনে হতে পারে। কিন্তু বিষয়টা খুবই বেসিক, জানাটা খুবই দরকার। ছোটোবেলায় পড়েছি ব্যাকরণের স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, আবার ইংলিশে পড়েছি ভাওয়েল বা তারপর কনসোনেন্ট, আবার একটু পড়তে হচ্ছে ওই গোড়াতে, ওই বেসিকে। আমার আগের অন্যান্য ভিডিও দেখলে আপনারা বুঝতেই পারবেন যে আমার উদ্দেশ্য সবসময় কী থাকে, এবং আমার চ্যানেলের যে ডেসক্রিপশন সেখানেও লেখা আছে S B literature means base of literature. তো আমি যাই নিয়ে আলোচনা করি না কেন আগে বেসটা ক্লিয়ার হওয়া খুব ইম্পর্টেন্ট। তো এখানে আবারও আমাদের সেই বেসিকেই ফিরে আসতে হচ্ছে জিনিসে, সেটা হলো যে কনসোনেন্ট অ্যান্ড ভাওয়েল, স্বরধ্বনি এবং ব্যঞ্জন, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। তো কি সেটা শুরু করা যাক। তো distinction between consonants and vowels is made in the following manner, মানে দুরকমভাবে আমি পাচ্ছি, দুটোর মধ্যে যে পার্থক্যটা সেটা কি পাচ্ছি আমরা দেখা যাক। সেটা হচ্ছে in the air once out of the glottis is allowed to pass freely allowed to pass freely through the resonators is the sound is a vowel. মানে যে বর্ণ আমরা কোনো কিছু সাহায্য ছাড়াই ফ্রিলি বা স্বাধীনভাবে, এককভাবে স্বাধীনভাবে বার করতে পারি বা বলতে পারি বা উচ্চারণ করতে পারি, সেটাই হচ্ছে স্বরধ্বনি বা সরি স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ কি হচ্ছে? ব্যঞ্জন বর্ণ বা consonant in the air once out of the glottis is obstruct obstructed Partially or totally in one or more places the sound is a consonant, মানে যে বর্ণগুলো একা কখনোই উচ্চারিত হতে পারবে না বা উচ্চারণ করা যাবে না সেটা হলো কনসোনেন্ট, যাদের অন্যের সাহায্য নিতে হবে আংশিকভাবে বা পুরোপুরিভাবে যে বর্ণগুলো উচ্চারণ করতে বা উচ্চারিত হতে, সেটাই হচ্ছে কনসোনেন্ট। আর যেটা ফ্রিলি এককভাবে স্বাধীনভাবে উচ্চারিত হচ্ছে বা উচ্চারণ করা সম্ভব হয় বা করা যায় সেটা হচ্ছে স্বরবর্ণ বা ভাওয়েল। আর যেটা সাহায্য লাগছে আংশিকভাবে বা পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে কারোর উপর নির্ভর করে আছে, সেই তার সাহায্যের মাধ্যমে আমরা উচ্চারণ করে থাকি, সেটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ বা কনসোনেন্ট। ওকে, তো এখন আমি কয়েকটা বিশেষ the places of articulation can be any of the following. তো the lips, এই কয়েকটা এই Sound Production এর ক্ষেত্রে ইম্পর্টেন্ট জানার জন্য সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে the lips Labials, মানে ঠোঁটের মাধ্যমে যে শব্দ উচ্চারণ করে থাকি বা আমরা যে ধ্বনি বা যে আওয়াজ বের করে থাকি সেটাকে আমরা বলছি লায়াবলস, মানে ওষ্ঠ দ্বারা, সরি ওষ্ঠ দ্বারা বা ওষ্ঠ সম্বন্ধীয়, যেমন বর্ষা, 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 রেইন, এখানে লাগছে না বর্ষা, ঠোঁট দুটো এখানে জুড়ে যাচ্ছে, তো এখানে স্পর্শ হচ্ছে দুটো ঠোঁটই, তো এটার মাধ্যমে যে হচ্ছে সেটা হচ্ছে ওষ্ঠর দ্বারা বা ঠোঁটের দ্বারা, সেটাকে আমরা বলছি লায়াবলস। তারপর দাঁতের মাধ্যমে যে সাউন্ড আমরা বের করছি সেটা হচ্ছে টিথ বা টিথের মাধ্যমে, টিথ বা দাঁত, সেটা হচ্ছে কি ডেন্টালস। যেমন তালিবস্য, তালিবস্য, আপনারা তালিবস্যটা উচ্চারণ করেন, দাঁতে দাঁতে কোথাও না কোথাও দাঁতের একটা সাহায্য লাগছে। তারপর দন্তাস্য, দন্তাস্য, জীব হোক বা কোনো একটা, মানে এই যে আমাদের যে বাক যন্ত্রের যেগুলো আছে সেই বাক যন্ত্রগুলোর কোনো না কোনো পার্ট কোনোটার সাথে গিয়ে স্পর্শ করছে, এই সেটা কোথায় দাঁতের সঙ্গে লাগছে, সেই জন্য এটা ডেন্টাল। তারপর হচ্ছে the lips and teeth দুটো মিলে, মানে এমন শব্দ কিছু থাকবে সেখানে যেখানে উচ্চারণ করতে গিয়ে আমাদের দাঁতেরও প্রয়োজন হবে, ঠোঁটেরও প্রয়োজন হবে, সেখানে সেটা উচ্চারণ হচ্ছে, সেটা হচ্ছে কি দাঁড়াচ্ছে ল্যাবিও ডেন্টালস, মানে ওষ্ঠ এবং দাঁত মিলে। Here the tongue is not directly involve, যেখানে আর কি টাং মানে জিভ, জিভটা ডিরেক্টলি ইনভলভ থাকছে না, যেমন এফ, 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 এফ উচ্চারণ করে দেখবেন যে এই জিহ্বাটা কোথাও না কোথাও দাঁতে স্পর্শ হচ্ছে, তার সঙ্গে ঠোঁট দিয়েও একটা ধ্বনি বা আওয়াজ বেরোচ্ছে, এফ, এফ, এরকম। তারপর হচ্ছে the alveolar ridge, that part of the gums behind the upper front teeth. এখানে কি হচ্ছে অ্যালভিওলার আর্টিকুলেশন, মানে হচ্ছে আপার টিথ, উপরের যে মানে তালু, তো উপরের তালু আছে, নিচের তালু আছে, দাঁতের ওপরের এই পার্টটা আছে, নিচের আছে। তো এখানে কি বলছে অ্যালভিওলার আর্টিকুলেশন, অ্যালভিওলার অ্যালভেলোর আর্টিকুলেশন, সেটা কি হচ্ছে উদাহরণ দিই, ঝাঁঝরা, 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 এদিকে নাসারন্ধ্রের স্পর্শ হচ্ছে, ঝাঁঝরা, ঝাঁঝরা, এটা উচ্চারণ করুন। এখানে দেখবেন যে কোন ঝাঁঝরা, ঝাঁঝরা মানে ওপরের যে ফ্রন্টের যে টিথ আছে সেখানেও কিছুটা স্পর্শ হচ্ছে, এইভাবে আওয়াজটা বেরোচ্ছে। তারপর the hard palate, তালুর কথা বলা হচ্ছে। Hard palate given its large size one can distinguish palatals and velar, মানে প্যালেট মানে তালু। তারপর হচ্ছে the soft palate or velum, velar sounds. এই তালু, তালুকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, হার্ড প্যালেট এবং সফট প্যালেট। ওকে, যেখানে কি হচ্ছে ইয়ে সফট প্যালেট মানে নরম তালু, সফট প্যালেট। আর যেমন ভেলার সাউন্ড হচ্ছে আস্তে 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 আস্তে। এখানে কথাটা বলুন, এই জিভটা আছে সেটা না কোথাও কোথাও নরম তালুর দিকে নিচের সফট প্যালেট যেটা সেখানে স্পর্শ করছে। তো এই যে বিভিন্ন ভাগগুলো, তো আপনাদের যেটা কাজ থাকবে সেটা হলো যে যে আমি বাকযন্ত্র বললাম বাংলায় যেগুলো আমরা জানি, কোন ওষ্ঠ, জিহ্বা, কণ্ঠ, মূর্ধা, নাসিকা, তালু, এই জিনিস এই বিষয়গুলোর ইংরেজি মানেটা করে জেনে রাখবেন। আমি এখানে মোটামুটি বেশ কয়েকটা বলেই দিয়েছি। তো এগুলোর মাধ্যমে কি কি, এটা জাস্ট জেনে রাখার জন্য বিষয়টা, এবং বলা যায় না কখনো কোনো এক্সামে আসতেও পারে আবার নাও পারে, সেটাও না, কিন্তু বিষয়টা জানতে হবে আমাদের। Language Linguistics যখন যে পড়বে এগুলোকে নিয়ে আরও ইন ডিটেলস তাদেরকে পড়াশোনা করতে হবে, আলোচনা করতে হবে। তারপরে আমি আসি aspirated sound and unaspirated sound. কীরকম অ্যাসপিরেটেড সাউন্ড হচ্ছে দীর্ঘ প্রাণ বা মহাপ্রাণ যেটা বলা হয় শব্দ বা আওয়াজ, ধ্বনি। আর আনঅ্যাসপিরেটেড হচ্ছে অল্প প্রাণ। এখন মতো দীর্ঘ প্রাণ বা মহাপ্রাণ আর অল্প প্রাণ আবার কি? দীর্ঘ প্রাণ অল্প প্রাণ আবার কি? হুম, যেটা অল্প সময় ধরে উচ্চারণ বা আওয়াজটা হচ্ছে সেটা হচ্ছে অল্প প্রাণ, আর যেটা ধ্বনি বা আওয়াজ আর সাউন্ড আর শব্দ, আর হচ্ছে যেটা বেশি সময় ধরে সেটা হলো দীর্ঘ প্রাণ। ঠিক আছে, উদাহরণ দিলেই বোঝা যাবে। Aspirate the sound in, in uh, uh, sound H, the sound H as in English hat, consonant sounds such as the English voiceless stops P, T and K at the beginning of words that pat, top, kill are also aspirated because they are pronounced with an accompanying forceful expansion or expulsion of air. মানে শ্বাসটা আমাদের লাগছে ফোর্সফুল কিরকম, হ্যাট হ্যাট হ্যাট, এই যে দীর্ঘ সময় ধরে বলছি হ্যাট, টটা গিয়ে যেন অতটা সময় নিচ্ছে না, কিন্তু এই যে হ্যাট হ্যাট, এই যে এটা, এটা হচ্ছে দীর্ঘ প্রাণ, কারণ অনেকটা সময় ধরে আমরা উচ্চারণ করছি। আর অল্প প্রাণ কি হচ্ছে, such sounds are not aspirated, কিছু শব্দ আছে যারা আর কি দীর্ঘ সময় ধরে থাকে না, at the end of words বা শব্দের শেষের দিকে, or in combination will will certain consonants, বা কম্বিনেশনের মাধ্যমে বা যৌথভাবে, সেটা কি, যেমন that spot stop, spot stop, এগুলো বলতে কিন্তু পারো হ্যাট এই যে বলতে কতটা টানতে হলো, এটা দীর্ঘ প্রাণ। আর স্টপ, স্টপ, স্টপ বলতে কিন্তু আমাদের বেশি সময় লাগলো না, তো এটা হচ্ছে অল্প প্রাণ, আনঅ্যাসপিরেটেড সাউন্ড অল্প প্রাণ, আর অ্যাসপিরেটেড সাউন্ড হচ্ছে দীর্ঘ প্রাণ, বা দীর্ঘ সময় ধরে আমরা উচ্চারণ করে থাকি বা হাওয়া বাতাসে মানে এই শ্বাস শ্বাসটা যেতে থাকে, এটা হচ্ছে অ্যাসপিরেটেড দীর্ঘ প্রাণ, আর আনঅ্যাসপিরেটেড অল্প প্রাণ। আর ভাওয়েল আর কনসোনেন্ট তো আমরা সবাই জানি, আরেকবার বলে এ ই I O U, এরা যখন উচ্চারিত হচ্ছে বা এদের যখন উচ্চারণ করা হচ্ছে, এ ই I O U কারোর উপর কি নির্ভর করছে? একদম না। আমরা ছোট থেকে শিখে এসেছি যে পাঁচটা ভাওয়েল আর বাকি যে একুশটা যে আছে লেটার সেটা হলো কনসোনেন্ট, আর পাঁচটা ভাওয়েল, যেমন বি, বি বলার পর ই উচ্চারণ হচ্ছে, এখানে কিন্তু ভাওয়েল এসছে, ভাওয়েলের উপর ডিপেন্ড করছে। তারপর হচ্ছে ডি, ডি বলার পর ই আসছে, এগুলো হচ্ছে কনসোনেন্ট। তো এই ছিল আজকে আমার বিষয়বস্তু, খুব বেসিক মনে হলো, খুব ইম্পর্টেন্ট ছিল। ল্যাঙ্গুয়েজ লিঙ্গুইস্টিক্সের পর পড়তে গেলে এই বিষয়টা আমাদের জানতেই হবে। আরও অনেক কিছু বিষয় আছে, আস্তে আস্তে আমরা সব কিছুই আলোচনা করব। আর নমস্কার, সবসময় আমি যেটা বলে থাকি, আপনাদের ভালো মন্দ সব কমেন্ট শেয়ার কমেন্ট করবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব প্লিজ করবেন, আর আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আমরা একসাথে শিখবো, একসাথে এগিয়ে যাব। প্রতিদিন আমি কিছু না কিছু টপিক নিয়ে আসবো এবং আমরা এভাবেই শিখতে শিখতে এগিয়ে যাব এবং এগোতে এগোতে অনেকটা পথ একসঙ্গে আমরা অতিক্রম করব বা অতিবাহিত করব। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন SB Literature. নমস্কার।